ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তোমাকে দেখলে কি হাজার বছর দূরে দূরে, তোমাকে দেখলে কি হয় একদিন আর বারে, তোমাকে দেখলে একবারে একদিন আর বাঁচবো কি করে?
ভাই,
এটা কাটে আগুন ধরে না, বুদ্ধি পাস না, এই গাছটা কাটে,
ভাই এই জিনিসটা তো আগুন ধরতে পারে।
এটার মধ্যে কি দেওয়া আছে বুঝছাও?
কিন্তু তার কত এটা বলা যাবে না, এটা এখন ব্যবহারিক জিনিস।
হম
যদি পরে টরে থাকতো বা খাওয়া টাওয়া বসা বসা সেটা কিন্তু আলাদা।
শামিম কি কয়?
সামনে তো পারানো লাগবে, পারানো লাগবে কোনো না।
হুম,
তার কি আছে মাথা টাথা ভেঙে গেছে।
যা আইসা এটা পান পানও খাবি, সিগারেটও খাবি, যা
আমি কি বল শুনছাস? বাজেট আছে, বাজেট তাড়াতাড়ি লই আয়,
মাল নিয়ে আয়, মাল নিয়ে আয়, যেন দিকে পাস, মানে যদি আমার বাড়ি তো পাস তাও নিয়ে আসিস,
ধরা পড়িস না,
ধরা পড়িস না। আরে দশ হাজার পাঠায় দিবার ক। মোবাইল কবে যে একটা ভালো মোবাইল নিবে কম রে,
বুঝলেন?
টেকা নাই রে ভাই, টেকা নাই।
আপনার তো মিলের থেকে ভালো মিলে না কোনটা মিল চলে? অন্য কোনো মিল চলে আমার মিলের থেকে ভালো মিল।
সেটা তো ব্যাপার, আমি কামলা,
না না, কামলা বলা যাবে না আপনার, আমি ওগুলো বলতে রাজি না। কামলা
আমি যেহেতু আলাদা খাই ওর
আলাদা খাইতেই পারেন, কিন্তু এখানে রক্ষণাবেক্ষণ সবকিছু আপনি।
ঠিক আছে, তারপর তো কামলা আমি, দিন শেষে টাকা কটা নিয়ে যা, মহাজনের হাতে বুঝা দেওয়া লাগে, তাহলে কি হইলো?
ঠিক আছে, ওই দুঃখ থাকবো না।
দেখা যায়,
দুইটা ফোন নিয়ে কি করো দা? একটা ফোন স্বামীকে দিয়ে যাও, স্বামীর ফোন নেই।
দিয়ে দাও একটা।
দুইটা ফোন লাগে, এর স্বামী একটা ফোনও নাই। মানবতা আজ কোথায়?
দিয়ে বান্ধিছেন মন দয়া নাই তোমারি।
স্বামী আর ইউনুস
কে রে তুই, তুই কি ভালো ভিডিও টিডিও তোর কাছে নাই? ভিডিও টিডিও নাই তোর কাছে?
ইউনুস বিলাল একটা বাজেট this
Yunus Khan
যে কত ওয়াটার চাল করে এটা করলে
আমারটা তো একুশ। কোন চার্জ দেয়
যে কোনো বুদ্ধি নাই।
আগুন স্বামী জানিস, এই স্বামী বাড়িতে নাই, বাড়িতে খোল নাই, চল
হ্যাঁ
বাইর দিকে নিয়ে
বাইরে করি
আগুন লাগা আজকে।
দশটা তো বাজেই।
সময় নেই, এদিকে আয়, পরে কথা কইস নি, আগুন জ্বলাতে কথা কইস নি, আয়
আয় পরে কথা কইস।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখ তো কি দেখা গেছে, দেখ আমার চ্যানেলে ঢুকে দেখ।
লাইভ হিসেবে।
এতদিনে বুঝলাম বন্ধু আমি তোমার কেউ না, সাগরে ভাসায় গেলি রে
আরে একটু জ্বলা লাগবো তো।
বন্ধু, সাগরেরই পনারে আমার এই কি প্রেমের পাওনা, প্রেম শিখাইয়া সাইরা গেলি রে। ওরে বন্ধু
আমার বাড়ি কই শেষ করবো ধরো বাড়ি বাড়ি এইদিকে নাই,
এদিক এদিক পাওয়া যাবে না, বাড়ি দিকে নিয়ে যা।
ডাকিলে শুনে না রে আমার,
ওই তো আইসে দেখছো নাই নাই নাই
এদিক নাই আর, এখন আর ব্যবস্থা হবে না।
ব্যবস্থা হবো না।
এ কি প্রেমে
না
চল এলা কয়টা বাজে?
পাওনা।
তুই এলা এলা খড়ি নিয়ে আয় বাড়ির দিকে, বাইকের অত বড় ডুব নিয়ে আসবি।
ওই তো দেখলা, দেখছো অত বড় ডুব নিয়ে আসো না, ছোট ছোট কেন?
ওইদিক নাই, ওইদিক নাই, ধ্বংস করছে আর।
ওই যে আমি কই আছে, ও কয় নাই, যে পায় ও লাইট ধরে থাকে।
এত রাইতে, এত এত রাইতে এই পাশে যাওয়া যাবে না,
দেখছো কে কি সমস্যা, দেখছো লোক বুঝো।
কোনো সমস্যা আছে? চল আমার কয়েকজন চল।
চার্জারটা দেখ, খান খান চার্জারটা দেখ।
জিন্দগি এক
হুম
গেল দুজন। এই যে তখন সাক্ষী প্রমাণ হেনে বিলেই আছে, দেখিস কিন্তু।
রাতে করবে গেল
গেল আগুন ধরাইবো, লাকড়ি লাকড়ি হ্যাঁ যাতে আনো ধরা পড়িস না।
আমার আমার নিয়ে আমার ওই ডুম করে জানেন, এই যে নামে ডুম, এত একটু ডুম আছে কয়েকটা। স্বামী তো।
আরে কত গাড়ি দিবানা मैं तेरा दीवाना मोहब्बत आज जाना। दीवाना मैं तेरा दीवाना।
ইসলামী আন্দোলনের সঙ্গে নির্বাচনী ঐক্য ও বাকি সাতচল্লিশ আসনের ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে গুরুত্বপূর্ণ বর্ধিত সভার ফাঁকে বিষয়টি নিশ্চিত করেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের।
বন্ধু আমারি গিয়াছে ভুলিয়া রে,
এ সময় তিনি আরও জানান, জোট সংখ্যা চলমান আছে, যেখানে নির্বাচনী কৌশল নির্ধারণ।
ভাসাইয়া কি বন্ধু আরে গিয়াছে ভুলিয়া রে, ভাসাইয়া কি রে। হুম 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 হুম।